আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে আবার টাকার রেটটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটা বেড়েছে, তবে কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে আজকে আবার অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে। আজকে হলো জুলাই মাসের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন, যেখানে আগে ছিল চারশত তিন টাকার উপরে। এখন কিন্তু কুয়েতের দিনারের রেটটা অনেকটা কমে গিয়েছে। তবে আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে সেম রেটটা পাবেন, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেট পাবেন। তবে আলনাদা এক্সচেঞ্জে আবার চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, Kuwait Bahrain exchange, B E C, Wall Street এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে চারশত এক টাকা এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত বাইশ টাকা আটাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানিগ্রামে একশত বাইশ টাকা আটাশি পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা আট পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা আট পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা আট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনের একশত একাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা, সারাপ এক্সচেঞ্জে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের আল জাদিদ, ইউনোমনি, মডার্ন, লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, জয়লুক্কাস বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিয়াত্তর পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তিয়াত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা সাতান্ন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা চৌষট্টি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা একান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।